ওই
আপনার নাম আনোয়ার হোসেন, আপনি ওই বিল্ডিং এর কি?
আমি ওই বিল্ডিং এর কিছু না, আমি পইরা আসতেছি, তারপরে ওই গল্লির মধ্যে শুনতে পাচ্ছি আর কি যে ছিনতাইকার। তো আমাদের এলাকার মানে 15-20 জন ছেলে পেলে তাদেরকে পিছনে নেওয়ার পরে তারা আর কি আমাদেরকে ভয়ভীতি দেখায়, তারপরে ইয়ে করি, তারপরে ওনারা মাঝ রাস্তায় এসে আর কি জামা চেঞ্জ করে কালো গেঞ্জি পরে নেয়, পরে তারপর এখানে পুলিশের সাথে সংঘর্ষ হয়। তারপর পুলিশের মাঝখানে আমি যখন আসি তখন আমার কালো গেঞ্জি ভাবে আর কি পুলিশে ভাবে যে আমি ওদের সাথে লোক মনে হয়।
আচ্ছা, আপনি আপনি তাদেরকে চিনছেন, তাদের কারো নাম বলতে পারবেন? এক দুজনের কাউকে চিনছেন যে বললেন ওরা এলাকার ছেলে, আপনি বলতেছেন তাহলে?
আমি না, তাদের না না না, আমার সাথে যারা আর কি এলাকার ছেলে তাদের পিছনে ছিল আর কি।
আচ্ছা, এলাকার পিছন ছিল, কিন্তু যারা
হ্যাঁ,
তো তারা,
মারতে আসছে তাদের কাউকে চিনছেন আপনি?
না তাদেরকে আমি চিনবো না আর কি।
আচ্ছা, তো যাদের যে ড্রেস চেঞ্জ করছে, ড্রেস চেঞ্জ করার আগে তারা কি পরনে ছিল?
তারা নেভি ব্লু আর কি গেঞ্জি পরা ছিল, হয়তোবা কোনো কলেজ বা ভার্সিটির।
কজন ছিল ওরা?
5 জন।
ওরা আপনাদেরকে দেখছেন কোথায়? বিল্ডিং এর সামনে?
আর বিল্ডিং তারা তেঁতুলতলা মাঠের এখান থেকে আসতেছে, এই পর্যন্ত আসছে।
আচ্ছা, তেঁতুলতলা মাঠ থেকে এদিকে আসছে,
ওদের গায়ে
হ্যাঁ
আসার পরে তারা প্রত্যেকে নেভি ব্লু গেঞ্জি ছিল গায়ে, এখানে এসে তারা গেঞ্জি চেঞ্জ করে কালো গেঞ্জি পরে, আর হচ্ছে তখনই পুলিশের সাথে তাদের সংঘর্ষ হয়।
হ্যাঁ, কালো হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
ওরা কি ওই বিল্ডিং থেকে চলে যাচ্ছিল? আপনি কি?
হ্যাঁ, না তারা কোন বিল্ডিং থেকে আসছিল সেটা আমি বলতে পারবো না আর কি। তবে রাস্তার মধ্যে শুনতেছি তারা মানুষকে বলতেছে যে ওরা ছিনতাইকার আর কি।
আপনার লাগছে কেমনে গায়ে?
তো আমি যখন আসছি তখন পুলিশে আর কি বললাম যে পুলিশ তারা কালো গেঞ্জি পরে নেয়, তো আমার গায়ে কালো গেঞ্জি, তারপর ওদের সাথে ব্যাগ ছিল প্রত্যেকের।
হুম হুম।
তো ভাবছে যে পুলিশে আর কি একটু ভুল বুঝাবুঝি হয়েছে যে আমিও মনে হয় ওদের সাথে। তো পুলিশে আমাকে আর কি ওই বাড়ি দেয় আর কি। তারপর আমি পুলিশকে বলতেছি আঙ্কেল আমি না, আমি না, ওদেরকে ধরেন।
ওরাও কালো গেঞ্জি পরেছিল।
আমি পইরা তাদের ওই শাপলা গার্ডেন থেকে পড়ে আসছি।
কোথায় পড়ে? তারপর পড়ে আসার পথে আপনি কি কি দেখেন?
তারপরে ওই মাঠে যখন আসি তখন আর কি শুনতে পাই যে ছিনতাইকার। তো তাদের পিছু পিছু নিয়ে
না, আপনি কি ওরকম দৌড়ায় পালাইতে দেখছেন কাউকে যারা চলে যাচ্ছিল? আপনার মনে হয়েছে যে তারা কিছু করছে
না ধরে পাড়ায় আসতেছে না, তারা আর কি মানে আমার থেকে প্রায় 50-60 গজ দূরে আর কি হাইটে হাইটে আসতেছে।
ওই বিল্ডিং এর সামনে দিয়ে, যে ঘটনাগুলো বিল্ডিং কনকর্টারের সামনে
হ্যাঁ, ওই কনকর্ড টাওয়ারে, তারা তো কনকর্ড টাওয়ার এখান থেকে আসে নাই,
ওইটা তো আসিয়া নিবাস,
তারা আসছে
তারা আসছে আপনার, আমি আপনাদের যে জায়গা তারা আসছে যে জায়গা থেকে সেই জায়গা থেকে দেখা দিতে পারবো আর কি।
না, সেটা তো দেখাইতে পারবেন না। আপনি ওই এলাকার ছেলে পেলেকে ওই পাঁচজনকে ধাওয়া করছিল, কাউকে ধরতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ, না না,
ওরা পাঁচজন কোন দিক দিয়ে কোথায় গেছে?
ওরা পাঁচজন এই রাস্তা দিয়ে বের হয়েছে মনে হয় সম্ভব।
এই রাস্তা মানে
তেঁতুলতলা দিয়া।
না না না, এই রাস্তাটা দিয়ে,
ডলফিন গলি দিয়ে, ডলফিন গলি দিয়ে,
আচ্ছা, ডলফিন গলি দিয়া।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনি দেখছেন?
কিভাবে বুঝলেন আপনি, দেখলেন কিভাবে?
এই পুলিশের সাথে সংঘর্ষ হয়েছে, পরে পুলিশে আমাকে মারতেছে, তো ওরা ওই ফাঁক দিয়ে,
ওই পাঁচজনের কারোর সাথে তো পুলিশের সংঘর্ষ হয়নি, তার পুলিশ ধরতে পারলো না কেন ওই পাঁচজনের সাথে সংঘর্ষ হয়নি?
হ্যাঁ ওই পাঁচজনের সাথে
পুলিশটা উলে মারছে।
পুলিশকে কোপ দেওয়া হয়েছে।
ও পালানোর সময় পুলিশকে কোপ দিয়েছে, ওটা আপনি দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা।
কয়জন পুলিশকে?
পুলিশ সম্ভবত 4-5 জনই ছিল।